আরে ভাই, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ দাদা বলুন।
আরে ভাই, আমার ভাইরে ভাইয়ের বাড়িটা কোন দিকে বলতে পারবে?
আজব লোক, তোমার ভাইরে ভাই বাড়ি আমি কি করে জানবো?
না মানে বলছি কিশোরদার বাড়ি যাবো কোন দিকে?
ও, তোমার কিশোরদা বাড়ি যাবে? ওই তো রাস্তা শেষ মাথায়।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
কই গো, কোথায় গেলে? বলছি বাজারে যাব, কি কি আনতে হবে বলো।
ও, তুমি বাজারে যাবে বুঝি?
না না, বাজার করতে যাবো না, জলে সাঁতার কাটতে যাবো, তুমি যাবে?
শোনো, তোমার সাথে আমি আজকে কোনো ঝামেলা করবো না, বুঝলে? আজকে আমি ব্রত রেখেছি।
না না, থাক থাক, বলছি এবার বাজারে কি আনতে হবে সেটা বলো।
হ্যাঁ বলছি, 20টা আঙুলে 20টা নেল পালিশ, দুটো ঠোঁটে দুটো লিপস্টিক, আর দুটো চোখে দুটো আইলাইনার।
আরে মহারানী, আমি তোমার সোনো পাউডারের জন্য বলি নাই, সংসারের কি কি জিনিস আনতে হবে সেগুলোর জন্য বললাম।
ও, তোমার কি মনে হয় এগুলো সংসারের বাইরে?
হ্যাঁ অবশ্যই এগুলো সংসারের বাইরে।
ও, তার মানে আমিও সংসারের বাইরে তো?
না না, ছি ছি, তুমি সংসারের বাইরে হতে যাবে কেন?
তাহলে আমি যদি সংসারের মানুষ হয়, তাহলে আমার সোনো পাউডারগুলো তো আমার গালে লেগে থাকে, তাহলে তারাও তো আমার সংসারের মধ্যেই পড়ে।
ও হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
তাহলে চুপচাপ ভদ্র লোকের মতো বাজারে যাও।
হ্যাঁ যাচ্ছি। আর বলছি নট কোনো কিছু আনবো না?
হ্যাঁ, সেটাও আমি ফর্দ করে রেখেছি।
ও তা কই ফর্দটা দাও।
ও ফর্দ, এই নাও ফর্দ।
এটা কি?
এটাই তো বাজারের ফর্দ।
এটা বাজারের ফর্দ? ওরে বাপরে, মারো ভাই মারো, আমাকে বাঁচিয়ে রেখে সবাইকে মেরে ফেলো।
তুমি বাজারটা ঠিকঠাক করে নিয়ে এসো, নাহলে সবাইকে বাঁচিয়ে তোমাকে মেরে দেবো।
ও দাদা, একবার শুনুন শুনুন।
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
বলছি দাদা, কিশোরদার বাড়িটা কোন দিকে একটু বলে দেবেন?
এই শালা, এ আবার হঠাৎ আমার বাড়ি খোঁজ করছে কেন?
কি দাদা বলুন, এত কি ভাবছেন?
না মানে কিছু ভাবি নাই, বলছি কিশোরদা তোমার কে হয়?
কিশোর আমার ভাইয়ের ভাই হয় গো। সকাল থেকে দুপুর হয়ে গেল, ঘরটা এখনো খুঁজেই পাচ্ছি না।
এই শালা, এদেরকে আমি জীবনে কোনদিন দেখি না, এরা আমার ভাইয়ের ভাই হয়ে গেল। দাঁড়া, এদেরকে টুপি পরানোর ব্যবস্থা করতে হবে। বলছি ভাই, কিশোরদা বাড়ি যাবে তো? বাড়িটা ওই দিকে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
যা শালা যা, গিয়ে দেখ কার বাড়িতে ঢুকিস। ভাইয়ের ভাই হয়েছে, ভাইয়ের ভাই আমাকে বাঁশ দিতে এসছে।
বলছি শুনো, আমি চানটা করে আসি, তুমি ভাতটা বেড়ে রেডি করো।
ও আগে চানটা তো করে এসো।
হ্যাঁ তাই তো চললাম। এ কি বাবা এমন করে সামনে এসে দাঁড়িয়ে গেলে?
আরে দাদা আর বলেন না।
আগে ঘটনাটা কি সেটা বলো।
দয়া করে দাদা আমাকে কিশোরদার বাড়িটা একবার বলুন দাদা।
ও তুমি কিশোরদের বাড়ি যাবে? আগে বলো, ওই তো সামনে গেলেই দেখতে পাবে।
হ্যাঁ আরো এত দূর যেতে হবে?
যা শুনি অজ্ঞান।
হ্যালো গাইস,
হাই গাইস,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তো আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সবাইকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এবারে হয়তো সাউন্ড কোয়ালিটি একটু প্রবলেম হবে, তো কিছু মনে করো না, আমাদের মাইক্রোফোন ডিস্টার্ব ছিল। তো যাই হোক, পরে ভিডিওগুলো আমরা চেষ্টা করবো আরও ভালো করে তুলে ধরার।
আমাদের ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা আপনাদের আশীর্বাদ থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আপনারা আশীর্বাদ করবেন আর ছোটরা আমাদেরকে ভালোবাসা দেবেন।
ফেসবুক পেজটা আর ইনস্টাগ্রামটা ফলো করে দিও।
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।